হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সো আমরা হচ্ছে আজকে এই মডিউলে দেখব হচ্ছে আমরা যে ওয়েবসাইটগুলো করছি এগুলা লাইভ করব কিভাবে, মানে লাইভ মিনস হচ্ছে হোস্ট করব। অ্যান্ড লাইভ করার পরে আপনি এটা আপনার ফ্রেন্ডদের সাথে, আপনি আপনার job interview or whatever, আপনি সকলের সাথে এটা শেয়ার করতে পারবেন। সো এখন কথা হচ্ছে প্রজেক্ট অ্যাকচুয়ালি ডিপ্লয়মেন্ট বা ডিপ্লয় করা যায় ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে। সো আমরা হচ্ছে ফ্রি অপশন দেখবো। তো প্রথমে হচ্ছে আমরা দেখবো হলো GitHub, মানে আমরা ডিরেক্টলি গিটে যেহেতু আমাদের প্রজেক্টগুলো রাখতেছি, তাই না? সো গিটে হচ্ছে আমরা কিভাবে গিটের মাধ্যমে লাইভ করতে পারি। আরেকটা হচ্ছে ভার্সেল বা নেটলিফাই। সো ভার্সেল নেটলিফাইয়ের ব্যাপারটা একটু বলে দিচ্ছি জাস্ট। সেটা হচ্ছে যে এটা হলো যখন আমরা ফ্রেমওয়ার্ক ইউজ করব বা ফ্রেমওয়ার্কে কোনো একটা ওয়েবসাইট বানাবো, let's say React or any framework, ঠিক আছে? রিয়্যাক্ট হইতে পারে, আপনার অ্যাঙ্গুলার হইতে পারে, আপনি যেটাই ভিউ জিএস জেএস হইতে পারে, আপনি যে ফ্রেমওয়ার্কে যদি কখনো ভবিষ্যতে কাজ করেন, যখন করবেন তখন আপনি যে প্রজেক্টগুলো রিয়্যাক্ট রিয়্যাক্টে করবেন, এই ফ্রেমওয়ার্কের কাজগুলা অ্যাকচুয়ালি আপনাকে হোস্ট করতে হবে নেটলিফাই অথবা ভার্সেলে, ঠিক আছে? বাট নর্মালি আপনি যদি HTML, CSS, জাভাস্ক্রিপ্ট বা Tailwind CSS what ever এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকেন এবং মনে করেন যে না, আমি জাস্ট সিম্পল আমার HTML, CSS, জাভাস্ক্রিপ্ট মানে এই সাইটগুলো লাইভ করতে চাই এবং দেখাইতে চাই, ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে চাই, প্লাস আপনি আপনার লিঙ্কডইন প্রোফাইলে দিতে পারেন, what ever, আপনি যে কাজ শিখতেছেন আপনার প্রজেক্টগুলোকে শেয়ার করতে পারেন, তাই না? মানুষের কাছে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। তো সেই ক্ষেত্রে তো আপনার একটা আসলে মানে হোস্টিংয়ের ব্যাপার আছে বা ডোমেইনের ব্যাপার আছে, মানে একটা ডিপ্লয়মেন্টের ব্যাপার আছে। সো আমরা কোনো কিছু কিনবো না, জাস্ট ফ্রি অফ কস্ট আমরা যেটা করতে পারি গিটহাবে সেটা হচ্ছে আপনাকে দেখাবো এই ভিডিওতে। অ্যান্ড ইয়েস, আর যখন আমরা রিয়্যাক্ট করব বা রিয়্যাক্টের ব্যাপারে যাব বা অ্যাডভান্স লেভেলে যাব, তখন হচ্ছে আমরা ভার্সেলেরটা শিখবো। তো চলেন আমি স্ক্রিনটা শেয়ার করি। I hope now you can see my screen. Anyway, so আমি হচ্ছে আমার অ্যাকচুয়ালি বলতে পারেন যে GitHub প্রোফাইলটা আমি ওপেন করে রাখছি। সো ইয়া, আপনাদের সবার I hope GitHub প্রোফাইলটা আছে। আপনারা চাইলে আমাকে এখানে ফলো করে দিতে পারেন। আমি আশা করি আমি এখানে মোটামুটি অ্যাক্টিভ আছি। অ্যাক্টিভ বলতে হচ্ছে আমার এখানে আমার পার্সোনাল প্রোফাইল লিঙ্কগুলো পাবেন, আপনার YouTube channel, personal YouTube channel, Facebook থেকে শুরু করে সব কিছু এখানে আছে। সো আমাকে এখানে আপনারা চাইলে ফলো দিতে পারেন। অ্যান্ড then ওকে, আমি হচ্ছে আমাদের লাস্ট যে প্রজেক্টগুলো করছি আর কি, যে এই যে HTML Tailwind, আমি অলরেডি এটা আপলোড করে রাখছি, দেখতে পারতেছেন। সো এখন এটাতে যদি ঢুকি, এখানে শুধুমাত্র আমাকে দেখাবে HTML আর সিএসএস, আর কিছুই নেই। আমার কাজ আমার HTML এর মধ্যে হচ্ছে ওই যে সিডিএনটা আমার ইয়া করা ছিল অ্যান্ড ওয়েবসাইটটা রেডি করা আছে, বাট ওয়েবসাইটটা এখন এখানে দেখার কোনো সিস্টেম নাই, তাই না? এখন এইটাই আমি যা দেখাইতে চাচ্ছি যে আমরা কিভাবে এই ওয়েবসাইটটাকে লাইভ করবো অ্যান্ড then সেই লিঙ্কটা শেয়ার করব। সো প্রথমে হচ্ছে আপনি কি করবেন, আপনার প্রোফাইলে আসার পর অবভিয়াসলি রেপোজিটরিতে আসেন, আপনি যেটা করতে চাচ্ছেন, ফর এক্সাম্পল আমি চাচ্ছি HTML Tailwind এটা করতে।
Okay, click on it, H T M L Tailwind. এবার দেখেন এখানে সেটিংস অপশনটা আছে, settings, I believe you can see it, settings. So সেটিংসে আসতে হবে অ্যান্ড then এখানে কিছু সেটিংস পাবেন আপনার GitHub related. So আমি যদি আরেকটু ভালোভাবে মার্ক করে দেখাই দেই এটা, যে এই যে পেজ, হ্যাঁ এই পেজ, এইটা হচ্ছে আমাদের মেইন। আমরা হচ্ছে পেজের মাধ্যমে অ্যাকচুয়ালি বা পেজে হচ্ছে আমাদের ফুল ওয়েবসাইটটা, মানে আমাদের এটা এটা আবার এটা মনে করার কিছু না যে শুধুমাত্র একটা পেজই হবে কিনা ভাইয়া, নো, আপনি এখানে আপনার ফুল ওয়েবসাইটটাকেই ডিপ্লয় করতে পারবেন, ঠিক আছে। সো পেজে এখানে আপনাকে অ্যাকচুয়ালি ক্লিক করতে হবে। তার আগে আরেকটা জিনিস হচ্ছে এই যে এটা হচ্ছে repository name. So for example আপনার এখন এইটার নাম হচ্ছে Tailwind, মানে আমার এখন দেখতে পারতেছেন যে HTML Tailwind. So আমি এটাকে চাইলে চেঞ্জ করতে পারবো এখান থেকে, ঠিক আছে, এখান থেকে আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ব্রাঞ্চ, ব্রাঞ্চ বলতে হচ্ছে আমরা নর্মালি মেইন ব্রাঞ্চে কাজ করে থাকি বা মেইন থাকে, অনেকে এটাকে রিনেম করে মাস্টার লিখে দেয়, বাট it's okay, master হইতে পারে, মেইন হইতে পারে, যেটাই হোক আপনার ব্রাঞ্চটাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে, আপনার কোনটা ব্রাঞ্চ। তারপরে আর যদি নিচের দিকে আসি সেদিকে হচ্ছে আপনি পাবেন এই সেটিংসে ডেঞ্জার জোন, ইয়া সো এটা হলো ডেঞ্জার জোন। সো এই ডেঞ্জার জোনে অনেক কিছু আছে, আপনি চাইলে রিপোজিটরি হচ্ছে অ্যাকচুয়ালি বলতে পারেন যে ভিজিবিলিটির রেস্ট্রিকশন করতে পারেন, মানে এখন এই মুহূর্তে পাবলিক আছে, that means আপনার এই প্রজেক্টটা সবাই দেখতে পারবে, আপনি চাইলে এটাকে চেঞ্জ করে কাইন্ড অফ প্রাইভেট করে দিতে পারবেন, ঠিক আছে। সো এটা আপনার ইচ্ছা। পরবর্তীতে আপনি কখনো কোনো প্রজেক্ট যদি চান যে না আমি এটা কাউকে দিয়ে দিব, ট্রান্সফার ট্রান্সফার করতে পারবেন। প্লাস আপনার যদি এই প্রজেক্টটা ভালো না লেগে থাকে বা মনে হয় কোনো problem, you can just delete it. So all everything is like here in settings section of your single repository. Okay, এবার আসেন আমরা পেজে যাই। পেজে গেলাম, পেজে আসার পরে GitHub Pages. So GitHub Pages is designed to host your personal organization or project pages from GitHub repository. Yes, এটা অ্যাকচুয়ালি এইটা করার জন্যই। হ্যাঁ, এবার আমাদের জাস্ট সিম্পল যে জিনিসটা স্টেপটা ফলো করবেন যে deploy and build and deployment, এই যেটা, এইটা সোর্সটা অবশ্যই branch normally by default select করা থাকে, যদি না থেকে থাকে অবশ্যই ডিপ্লয় ফ্রম এ ব্রাঞ্চ এটা দিবেন। ওকে, ডিপ্লয় ফ্রম ব্রাঞ্চ এটা আমার সিলেক্ট করা আছে। অ্যান্ড then এই যে ব্রাঞ্চটা, ব্রাঞ্চটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখন আপনার ওয়েবসাইটটা কোন ব্রাঞ্চে আছে, সরি আপনার রিপোজিটরিটা এটা কোন ব্রাঞ্চে আছে, আমরা ওপেন ইন এ নিউ ট্যাবে যাই, যাই দেখে আসি। এই যে দেখেন এখানে হলো ব্রাঞ্চের নেমগুলো। সো আপনি কোনটা চাচ্ছেন, অবভিয়াসলি মেইনটা। হ্যাঁ, সো এই যে ব্রাঞ্চ, ব্রাঞ্চ কি, ব্রাঞ্চ হচ্ছে যখন আমরা অনেক অ্যাডভান্স লেভেলে কাজ করব, মানে মেইনটাতে হচ্ছে মেইন ওয়েবসাইটটা পাবলিশ করা থাকে। এখন ব্রাঞ্চ হচ্ছে বলতে পারেন যে একটা ট্রি, ঠিক আছে, একটা গাছ, মেইন হচ্ছে একটা মোটা একটা গাছ, ঠিক আছে, গাছের অনেকগুলো শাখা প্রশাখা থাকে, রাইট?
I don't know, আপনি যদি একটু আরেকটু বোঝাইতে চাই, ফর এক্সাম্পল এইটা হচ্ছে একটা গাছ, তাই না? গাছের অনেক ডালপালা থাকে, রাইট? অনেকগুলা ডালপালা থাকে, হ্যাঁ। সো এই ডালপালাগুলোও একটা অ্যাট এ টাইম গাছের সাথেই তো কানেক্টেড, রাইট? গাছটার সাথে কানেক্টেড মানে মেইনটার সাথে কানেক্টেড। সো আমরা সবসময় কি করব, আমরা মেইনটার ভিতরে হচ্ছে মেইন মানে আমাদের ওয়েবসাইটটাকে থাকবে। এখন আপনার যদি মনে করেন যে না, আমার ওয়েবসাইটে এখন একটা নতুন একটা ফাংশন অ্যাড করব, ফিচার্স অ্যাড করব, সো ফিচার্সের জন্য আমরা নর্মালি তখন ব্রাঞ্চ ইউজ করি বা একটা নতুন ব্রাঞ্চ ক্রিয়েট করি। সেইখানে কাজ করার পরে আমরা চেক করি যে হ্যাঁ আমার সব কিছু ঠিকঠাক কিনা। যখন দেখি যে না সব ঠিকঠাক, তখন সেই ব্রাঞ্চটাকে অ্যাকচুয়ালি মার্জ করে দেই আমরা মেইনের সাথে, মানে অ্যাডজাস্ট করে দেই, ঠিক আছে? তখন আবার সিম্পল মেইন গাছের সাথে সেটা থাকে এবং আপনি যে নতুন ফিচার্সটা অ্যাড করছেন সেটাও মেইনটার সাথে চলে আসে। সো ব্যাপারটা এমন, মানে যদি রিয়েল লাইফের ওয়ার্ল্ডের মানে একটা এক্সাম্পল দিয়ে বোঝাইতে চাই তাহলে এইভাবেই আসলে বোঝাইতে হবে। এনিওয়ে, আমরা দেখলাম এটা হচ্ছে মেইন ব্রাঞ্চে। সো আমাদের এখানে চলে আসি পেজে। সো আমাদের এই ব্রাঞ্চটা সিলেক্ট করে দিতে হবে মেইন। এখানে আসলে আর কোনো ব্রাঞ্চ থাকলে এখানে শো করতো, ঠিক আছে, এখন নাই। সো রাইট now নাম দেওয়া আছে, আমরা মেইন দিলাম। এটা অবভিয়াসলি রুট থাকতে হবে, অ্যান্ড then save, সেভে ক্লিক করার সাথে সাথেই হয়ে যাবে। সো ওকে, আমি সেভ দিলাম, ইয়েস। এখন সাথে সাথেই আপনি হয়তো পাবেন না, সেভ হয়েছে কিছুক্ষণ হয়তো বা আমি জানি না, এটা এটা two three second or even one minute can take. So এরপরে এইখানেই আপনি একটা লাইভ একটা ইউআরএল দেখতে পারবেন, সেই ইউআরএলটাই হচ্ছে মেইনলি আপনার লাইভ ওয়েবসাইটের deployment link. Okay, let's see, একটু রিফ্রেশ করি। এটা এখনও হয় নাই, বাট হোপফুলি এটা শো করে ফেলবে খুব রিসেন্টলি বা খুব দ্রুত। এটা normally takes, it can takes a few minutes even. Okay, আমরা এইটা আহ ওকে, সো আমরা অ্যাকশনস দেখতে পারতেছি যে পেজেস বিল্ড অ্যান্ড ডিপ্লয়মেন্ট, এই যে রানিং, I believe আপনারা এটা দেখতে পারতেছেন যেটা ঘুরতেছে, রাইট? এইটা আপনারা কি দেখতে পারতেছেন? মেবি দেখতে পারতেছেন যে এটা বিল্ডিং, সো পেজটা বিল্ড করতেছে ডিপ্লয়মেন্টটা, ঠিক আছে, ইন প্রোগ্রেস, এই যেখানে লেখাই আছে ইন প্রোগ্রেস। এটা যখন হয়ে যাবে তখনই একমাত্র আমরা এটাকে লাইভ দেখতে পারবো। Still in progress. Event status, স্টেটাসের মধ্যে অবভিয়াসলি এটা হচ্ছে খোঁজা মানে দেখার জন্য যে আপনার ওয়ার্কফ্লোটা কি অবস্থায় আছে। সো এই মুহূর্তে আমরা দেখতেই পারতেছি ইন প্রোগ্রেস।
অলরাইট, আমি জাস্ট <laughs> রেকর্ডিংটা অফ করছিলাম যে হয়তো অনেক টাইম লাগবে, but as you can see page build and deployment already হয়ে গেছে। আমরা যদি এখন এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে আপনার এটা বিল্ড হয়েছে, ঠিক আছে? Report build status four second লাগছে, ডিপ্লয়মেন্ট, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা হচ্ছে আমাদের আমাদের যে প্রজেক্টটা হোস্ট করছে সেটার লিঙ্ক। বাট আমরা এইখানে এসে অ্যাকচুয়ালি অ্যাকশন থেকে নিতে হবে না, এটা আপনি এই যে সেটিংসে যদি আসেন, সেটিংসে আসার পরে পেজেস, এই যে visit site, okay, your site is live লেখাই আছে যে your site is live at this. Okay, আমরা এখন ক্লিক করি, হু আমরা যে ওয়েবসাইটটা বানিয়েছিলাম, মানে H T M L Tailwind C S S দিয়ে যে ওয়েবসাইটটা আমরা করেছি সেই ওয়েবসাইটটাই আমি জাস্ট এখানে লাইভ করে দিয়েছি। So this is how it actually live from GitHub. Okay, এটা অ্যাকচুয়ালি ফ্রি এবং এটা কখনোই আপনার ভ্যালিডিটি ডান হয়ে যাবে না বা মেয়াদ শেষ হয়ে যাবে না, আপনার সারা জীবন থাকবে, আপনি যতদিন আপনি গিটহাবটা ইউজ করতেছেন ততদিনই থাকবে। সো আপনি এখন এই লিঙ্কটা আপনি যাকে ইচ্ছা তাকে দিতে পারবেন, সে আপনার এই ওয়েবসাইটটা দেখতে পারবে বা আপনার কাজটা দেখতে পারবে, ঠিক আছে? সো এইটাই হচ্ছে মেইন জিনিস ছিল বা টপিকস ছিল এই মডিউলের। I hope now you understand like how actually can really uh, host free, I mean free host করতে পারবেন আপনি আপনার GitHub-এ। সো নর্মালি আমরা H T M L, C S S, JavaScript, Tailwind C S S, whatever এই স্মল যে প্রজেক্টগুলো আমরা সাধারণত GitHub-এই করি বা GitHub দিয়েই করাটাই বেটার। আমাদের এখন কোনো ডোমেইনও কিনতে হবে না, হোস্টিংও কিনতে হবে না। সো that's it. দেখা হচ্ছে আমাদের নেক্সট প্রজেক্টে বা নেক্সট মডিউলে। Bye bye.